বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকের এই ভিডিওতে বাংলাদেশের জনপ্রিয় 10 ক্রিকেটারের মাসিক বেতন সম্পর্কে আলোচনা করব। তো আজকের এই ভিডিও দেখার পর মোটামুটি আপনারা ধারণা পেয়ে যাবেন বাংলাদেশের ক্রিকেটাররা কত টাকা করে মাসে বেতন নিয়ে থাকে বিসিবির কাছ থেকে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাব। তো ভিডিও শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট।
आपके सामने एक बड़ा सा रेड बटन है। हाँ, है। दबा दिया, आगे बोलो।
ধন্যবাদ বন্ধুরা। তো এবার শুরু করা যাক ভিডিও। তো নাম্বার 10-এ রয়েছে কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। তিনি দুইটি ফরম্যাটে খেলবেন। 206টি ম্যাচের মধ্যে 298টি উইকেট শিকার করেছেন মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজুর রহমান বর্তমান 2024 সালে চেন্নাই সুপার কিংসের পক্ষ হতে খেলছেন। তাকে কেনা হয়েছে 1,50,00,000 টাকা দিয়ে। তো বর্তমান বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে মোস্তাফিজুর রহমানের মাসিক বেতন 2,87,000 টাকা। নম্বর 9-এ আছে দি সাইলেন্ট কিলার খ্যাত মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ হলেন বাংলাদেশের সর্বকালের সেরা একজন প্লেয়ার। তো বাংলাদেশের সর্বপ্রথম যে প্লেয়ারটি সেঞ্চুরি করেছে সেটি হলো মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি বিশ্বকাপে সর্বপ্রথম সেঞ্চুরি করেন। তিনি 400টি ম্যাচ খেলেছেন, তার মধ্যে 10,334 রান করেছেন। তার মাসিক বেতন নির্ধারণ করা হয়েছে 4 লক্ষ টাকা। তো 8 নম্বরে রয়েছে মমিনুল হক। তিনি একটি ফরম্যাটে খেলবেন, তিনি শুধুমাত্র টেস্ট ফরম্যাটে খেলবেন। 93টি ম্যাচের মধ্যে 4500 রান করেছেন মমিনুল হক। তার মাসিক বেতন নির্ধারণ করা হয়েছে 4,50,000 টাকা। তো 7 নম্বরে রয়েছে শরীফুল ইসলাম। তিনি তিনটি ফরম্যাটেই খেলবেন, অর্থাৎ টি-20, ওয়ানডে এবং টেস্ট সিরিজে শরীফুল ইসলাম খেলবেন। 76টি ম্যাচের মধ্যে তিনি 111টি উইকেট শিকার করেছেন। তার মাসিক বেতন ধরা হয়েছে বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে 5,50,000 টাকা। তো নম্বর 6-এ আছেন দি অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। তিনি তিনটি ফরম্যাটেই খেলবেন। 160টি ম্যাচের মধ্যে 2880 রান করেছেন এবং 274টি উইকেট শিকার করেছেন। তার মাসিক বেতন বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে 5,50,000 টাকা নির্ধারণ করা হয়েছে। টপ 5-এ নাম জায়গা করে নিয়েছেন বাংলাদেশের ফাস্ট বোলার তাসকিন আহমেদ। তিনি দুইটি ফরম্যাটে খেলবেন। তিনি 137টি ম্যাচের মধ্যে 177টি উইকেট শিকার করেছেন। বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে তার মাসিক বেতন নির্ধারণ করা হয়েছে 5,95,000 টাকা। নম্বর 4-এ আছে লিটন কুমার দাস। তিনি বাংলাদেশের অন্যতম একজন উইকেট কিপার ব্যাটসম্যান এবং সর্বকালের সেরা একজন ওপেনার ব্যাটসম্যান। তিনি তিনটি ফরম্যাটে খেলবেন। তিনি টেস্ট, ওয়ানডে এবং টি-20তে খেলবেন। 202টি ম্যাচের মধ্যে 6668 রান করেছেন লিটন কুমার দাস। তো বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে তার মাসিক বেতন 6,05,000 টাকা নির্ধারণ করা হয়েছে।
বিসিবির কেন্দ্রীয় চুক্তির 3 নম্বরে আছে মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম। তিনি দুইটি ফরম্যাটে খেলবেন, তিনি টেস্ট এবং ওয়ানডে ফরম্যাটে খেলবেন। টি-20 থেকে তিনি অবসর নিয়েছেন। 458টি ম্যাচের মধ্যে 14,833 রান করেছেন তিনি। তিনি এক ম্যাচে সর্বোচ্চ 219 রান করারও রেকর্ড করেছেন। তার মাসিক বেতন বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে নির্ধারণ করা হয়েছে 6,50,000 টাকা। আল্লাহ হাফেজ। তো বিসিবির কেন্দ্রীয় চুক্তির 2 নম্বরে আছে বাংলাদেশের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তো সাকিব আল হাসানের সম্পর্কে তো নতুন করে কিছু বলার নেই। সাকিব আল হাসান হচ্ছেন বাংলাদেশের সবথেকে ধনী cricketer এবং বাংলাদেশের ক্রিকেটের পাশাপাশি মাগুরা জেলার একজন সম্মানিত এমপি। এর পাশাপাশি বাংলাদেশের সবথেকে ধনী ব্যক্তিদের মধ্যে সাকিব আল হাসান থাকবেন। তো সাকিব আল হাসানকে তো বাংলাদেশের সকলেই চিনে থাকে। তার স্ত্রীর নাম হচ্ছে শিশির এবং তিনি বিয়ে করেন 12 তারিখ 12 মাস 2012। এই বছরটি সবাই পায় না ভাগ্যে, তা সাকিব পেয়ে গেছে।
Wow.
তো যাই হোক, সাকিব তিনটি ফরম্যাটে খেলবে, টেস্ট, টি-20 এবং ওয়ানডে সিরিজে তিনি খেলবেন। তো 430টি ম্যাচের মধ্যে 14,406 রান করেছেন সাকিব আল হাসান এবং তিনি 690টি উইকেট শিকার করেছেন।
বিসিবির কেন্দ্রীয় চুক্তি অনুযায়ী সাকিব আল হাসানের বেতন নির্ধারণ করা হয়েছে 7,10,000 টাকা।
তো এই ছিল সাকিব আল হাসানের বেতন ভাতা নিয়ে। তো এবার জেনে আসি বিসিবির কেন্দ্রীয় চুক্তির 1 নম্বরে রয়েছে বাংলাদেশের সেরা ওপেনার এবং বাংলাদেশের একজন তরুণ খেলোয়াড় নাজমুল হাসান শান্ত। তার মাসিক বেতন নির্ধারণ করা হয়েছে,
8,70,000 টাকা।
কিন্তু তিনি যেহেতু বাংলাদেশের একজন অধিনায়ক, তাই তার অ্যাকাউন্টে আরও অতিরিক্ত 40,000 টাকা জমা হবে। সে সব মিলিয়ে 9,10,000 টাকা মাসিক বেতন পেয়ে থাকবে। বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে বাংলাদেশের সেরা ওপেনার তামিম ইকবাল নেই। বন্ধুরা, তো এই ছিল বাংলাদেশের জনপ্রিয় 10 ক্রিকেটারের মাসিক বেতন সম্পর্কে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কী সম্পর্কে ভিডিও তৈরি করব অবশ্যই জানাবেন আপনারা। তো এই ছিল আজকের এই পর্যন্ত ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।